আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। Humayra's Kitchen-এর আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে welcome করছি। এখন তো শীতের সময় খুব সুন্দর মটরশুঁটি পাওয়া যাচ্ছে। সেই মটরশুঁটি দিয়েই আপনারা কিন্তু দারুণ মজার মজার nasta বানিয়ে ফেলতে পারেন। আজকে আমি সেরকমই লোভনীয় একটা নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। খুব ঝটপট আপনারা এটা বানিয়ে পরিবারের সবাইকে খাওয়াতে পারেন। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই আজকের মজার এই নাস্তার রেসিপিটি।
নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করুন।
রেসিপিটা বানানোর জন্য একটা ব্লেন্ডার জারে আমি হাফ কাপ পরিমাণে সেদ্ধ মটরশুঁটি নিয়েছি। অল্প একটু পানি দিয়ে আমি মটরশুঁটিটা ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি এটা ভালো করে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে এটা পাটায়ও বেটে নিতে পারেন। তো আমার দেখেন ব্লেন্ড করা হয়ে গেছে, এক্সট্রা কোনো পানি কিন্তু দেইনি। তারপরে এখানে সেদ্ধ একটা আলু দিয়ে দিলাম, 1 টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ কুচি, 3-4টা কাঁচামরিচ কুচি, 1 চামচ পরিমাণে আদা রসুন বাটা, সামান্য একটু পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ পরিমাণে জিরার গুঁড়ো, লবণ দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে, আর দিয়ে দিলাম এখানে চাট মশলা পাউডার। আপনারা এখানে গরম মশলাও দিতে পারেন। তারপরে এখানে দিয়ে দিলাম বেসন। এটা হচ্ছে বুটের বেসন, সেজন্য একটু সাদা সাদা কালার আসলে। আর আমাদের এখানকার বেসনগুলো না এরকমই, আপনারা চাইলে এখানে ময়দাও দিতে পারেন। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, আর কর্নফ্লাওয়ার আমি এখানে 2 টেবিল চামচ দিয়েছি। তো এটা হচ্ছে, এটা মিক্স করার পরে কতটুকুন একটু ভেজা থাকছে, এটা বাইন্ডিংয়ের জন্য আর কি, যেমন টেস্ট বাড়ানোর জন্য তেমনি বাইন্ডিংয়ের জন্যই আসলে বেসন আর কর্নফ্লাওয়ারটা দেওয়া। তো এটা যেমন বাইন্ডিংয়ে হেল্প করে, খেতেও ভালো লাগে। তো সেই জন্য একটু প্রথমে অল্প করে দিতে হবে, মিক্স করে যদি লাগে তাহলে আরও একটু দেওয়া যাবে, কিন্তু এক্সট্রা করে কিন্তু এখানে খুব বেশি পানি দেওয়ার কোনো দরকার নেই। যদি একদমই মনে হয় যে খুবই শুকনো শুকনো লাগছে তবে খুব সামান্য একটু পানি দেওয়া যেতে পারে, কিন্তু এখানে কোনোভাবেই বেশি পানি দেওয়া যাবে না। তো দেখেন সামান্য একটু পানি দেওয়ার পরে আমি আবারও একটু ভালো করে মিক্স করে নিলাম। এখন আর কি বানাতে খুব সুবিধা হবে। আমার বানানো হয়ে গেছে মিশ্রণটা, দেখেন এরকম হবে। তারপরে এটা আমি ভেজে নিব। এখানে ফ্রাইং প্যানে আমি তেল দিয়েছি, তেল দিয়ে তারপরে এরকম চপ স্টাইলে বানিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা অবশ্যই আপনারা গরম তেলে দিবেন, ঠান্ডা তেলে দিবেন না। গরম তেলে দিলে ভাজাটা ভালো হবে। আর তেলটা ভালো করে গরম করে তারপরে চুলার আঁচটা একটু কমিয়ে দিবেন, তাহলে অল্প আঁচে খুব সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নেবেন। দেখবেন দেখতেও যত সুন্দর লাগছে, খেতেও তত ভালো লাগছে। এটা আপনারা নাস্তায় খেতে পারেন, বিকেলের নাস্তায় চায়ের সাথে পরিবেশন করতে পারেন, আবার হচ্ছে ভাতের সাথে খিচুড়ির সাথেও পরিবেশন করতে পারেন। খুবই মজা লাগে খেতে।
তো এখন তো শীতের সময় এরকম মজার মজার nasta আপনারা বানিয়ে নিতে পারেন বিকেলবেলা। আর এই উপকরণগুলো কিন্তু আমাদের ঘরেই থাকে, তাই না সব সময়? আর আমি সব সময় চেষ্টা করি আমাদের ঘরে যেগুলো থাকে, আমাদের সাধারণ দৈনন্দিন জীবনে মধ্যবিত্তদের ঘরে যে উপকরণগুলো থাকে সেই উপকরণ দিয়েই মজার মজার nasta বানানোর। এতে কিন্তু ছোট বাচ্চারাও অনেক খুশি হয়ে যায়। তো এখন দেখেন আমি এটা উল্টে দিলাম, উল্টে দিয়ে আবারও একটু উল্টে পাল্টে আর কি এরকম ব্রাউন করে ভেজে নিব। দেখেন একটু লাল লাল কালার এসছে না, তাহলে বুঝতে হবে যেটা হয়ে গেছে। তো আমি এটা ভেজে তারপরে তুলে আপনাদের সামনে পরিবেশন করব। আর এটা এক্সট্রা একটা হচ্ছে টিস্যুর উপরে তুলে নিতে হবে যেন এক্সট্রা তেলগুলো না থাকে। তো আমি দেখেন ভাজা হয়ে গেছে, অনেক সুন্দর একটা কালার এসেছে, দেখেই বোঝা যাচ্ছে যে এটা খেতে কতটা মজার হবে। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন মজার। তৈরি হয়ে গেছে আমার ভীষণ মজার এই নাস্তার রেসিপিটি। অবশ্যই আপনারা এভাবে বাসায় বানাবেন আর খেয়ে কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে। এমন আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।